Har Har Mahadev. Hello friends, আজকে আমি তোমাদেরকে বলবো চোদ্দো মে দু হাজার চব্বিশ দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে সপ্তমী, আগামীকাল সকাল চারটা একুশ মিনিট পর্যন্ত। নক্ষত্র থাকবে পুষ্যা, করণ থাকবে গড়, পক্ষ থাকবে শুক্ল, যোগ থাকবে গণ্ড। দিন মঙ্গলবার। সূর্যোদয় হবে সকাল পাঁচটা তিরিশ মিনিটে, চন্দ্রোদয় হবে সকাল দশটা চুয়ান্ন মিনিটে। চন্দ্র রাশি থাকবে কর্কট। সূর্যাস্ত হবে সন্ধ্যা সাতটা চার মিনিটে, চন্দ্রাস্ত হবে আগামীকাল সকাল বারোটা ছাপ্পান্ন মিনিটে। ঋতু গ্রীষ্ম, বিক্রম সম্বত দু হাজার একাশি, মাস বৈশাখ। অভিজিৎ মুহূর্ত আজকে থাকবে সকাল এগারোটা পঞ্চাশ মিনিট থেকে দুপুর বারোটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে সকাল আটটা তেরো মিনিট থেকে সকাল নটা সাত মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে দুপুর তিনটা একচল্লিশ মিনিট থেকে বিকেল পাঁচটা বাইশ মিনিট পর্যন্ত। আজকের জন্য উত্তর দিকে যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশি রাশিফল। আজকে আপনার স্বপ্ন সত্যে পরিণত হবে। আপনার উত্তেজনাকে আজকে নিয়ন্ত্রণে রাখা উচিত। আপনি যদি কোনো ঋণ নিতে চলেছিলেন এবং অনেকদিন ধরে এই চেষ্টায় ছিলেন, তাহলে কিন্তু আজকের জন্য দিনটি আপনার প্রচণ্ড ভালো। দূর সম্পর্কের আত্মীয়ের কাছ থেকে অপ্রত্যাশিত সুসংবাদ পুরো পরিবারের জন্য খুশির মুহূর্ত আনবে। আজকে কর্মক্ষেত্রে আপনার সাথে জড়িত লোকেদের সাথে আপনার একটু সমস্যা হতে পারে। আজকে আপনার ব্যবসার জন্য দিনটি কিন্তু খুব একটা ভালো নয়। আপনাদের মধ্যে কেউ কেউ আজকে দূর যাত্রার উদ্যোগী হবেন, যেটা ক্লান্তিকর হলেও আপনাদের জন্য লাভদায়ক হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকার স্বরূপ কর্মজীবনে ভালো ফল লাভের জন্য জীবনে ঘটে যাওয়া বিষয়গুলিকে ভগবানের কৃপা বলে মনে করে নিন। বৃষ রাশি, আপনি সাধারণত যেরকম দেখেন তার থেকে কম শক্তি আজকে নিজের মধ্যে কিন্তু অনুভব করতে পারবেন। আপনার বিশ্রাম নেওয়া প্রয়োজন। আর্থিক দিকটি আজকে বেশ ভালো। আজকে আপনি ঋণগুলি শোধ করতে পারবেন। পরিবারের সদস্যদের সাথে একটা হালকা মুহূর্ত কাটান। আজকে আপনার প্রেমিকা আপনার নিজের অনুভূতিগুলি আপনার সামনে জানাতে পারবে না, যেটা আপনাকে বিরক্ত বোধ করাতে পারে। আজকে আপনি আপনার বাচ্চাদের সাথে সময়ের সঠিক ব্যবহার করার পরামর্শ তাদেরকে দিতে পারেন। আজকে যদি আপনার কোনো পরিকল্পনা আপনার স্ত্রীকে জিজ্ঞাসা না করে করেন, তাহলে কিন্তু তার থেকে একটা বিরূপ প্রতিক্রিয়া আপনি পেতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকার স্বরূপ বটগাছের গোড়ায় দুধ দান করুন এবং সেই ভিজে মাটির তিলক কপালে পড়লে আর্থিক দিকটা আপনার প্রচণ্ড শক্তিশালী হয়ে উঠবে। মিথুন রাশি, আপনার মুগ্ধকারী আচরণ মনোযোগ আকর্ষণ করবে। আপনি দ্রুত অর্থ উপার্জন করার আকাঙ্ক্ষার অধিকারী আজকে হবেন। খুশিতে ভরা একটা দিন, যেখানে আপনার স্ত্রী আপনাকে আনন্দ দিতে চেষ্টা করবে। আপনার প্রেমিকার খামখেয়ালি ব্যবহার আপনার মেজাজকে খারাপ করতে পারে। আজকে এই রাশির জাতকেরা নিজের ভাই বা বোনের সাথে ঘরে কোনো সিনেমা বা প্রতিযোগিতা করতে দেখতে পারেন। আপনার লক্ষ্যের প্রতি নীরবে কাজ করে যান এবং আপনি সাফল্যে পৌঁছানোর আগে আপনার উদ্দেশ্যগুলি প্রকাশ করবেন না।
আজকে আপনার স্ত্রী আপনার কিছু ক্ষতির কারণ হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা আট। প্রতিকার স্বরূপ ভালোবাসার মানুষকে রূপোর হাতি উপহার দিলে প্রেম জীবনটা আপনাদের খুব সুন্দর থাকবে। কর্কট রাশি, নিজেকে কিছু খেলাধুলায় নিয়োজিত করুন, এটি হলো চিরস্থায়ী যৌবনের গোপন কথা। টাকা পয়সা লাভ আপনার প্রত্যাশামাফিক আজকে হবে না। যাদের সাথে আপনি খুব অল্প সংখ্যক দেখা সাক্ষাৎ করেন তাদের সাথে যোগাযোগের জন্য দিনটি ভালো। ব্যক্তিগত সহায়তা আপনার সম্পর্ককে উন্নত করবে। যদি আজকে কর্মক্ষেত্রে আপনি আপনার ধারণাকে ভালোভাবে উপস্থাপন করতে পারেন তাহলে কিন্তু আপনি পদোন্নতি পেতে পারেন। এই রাশির জাতকেরা আজকে নিজের জন্য বেশ কিছুটা সময়ও পাবেন। আজকে আপনি আপনার স্ত্রীর সাথে খুব সুন্দর একটা সময় কাটাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকার স্বরূপ ধর্মীয় স্থলে কালো সাদা তিলের দান ও সাত রকমের শস্য দান করলে আর্থিক দিকটা আপনার প্রচণ্ড শক্তিশালী হয়ে যাবে। সিংহ রাশি, ভ্রমণ, ভোজ এবং আনন্দ আপনাকে আজকে ভালো মেজাজে রাখবে। দীর্ঘস্থায়ী সম্ভাবনা সহ বিনিয়োগ করা প্রয়োজন। আপনার অন্যদের মনে ছাপ ফেলার ক্ষমতা আজকে আপনাকে পুরস্কৃত করবে। আজকে কর্মক্ষেত্রে আপনি প্রচুর ভালোবাসা পাবেন। উত্তেজনাপূর্ণ দিন, যখন ঘনিষ্ঠ সহকারীদের সাথে বেশ কিছু বিরোধ আজকে হতে পারে। আপনার একজন পুরনো বন্ধু আপনার এবং আপনার জীবনসঙ্গীর পুরাতন সুন্দর স্মৃতি আজকে বই নিয়ে আসবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকার স্বরূপ পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে এবং রোজ স্নান করলে আর্থিক দিকটা আপনার প্রচণ্ড সমৃদ্ধশালী হয়ে যাবে। কন্যা রাশি, আপনি আপনার দীর্ঘস্থায়ী অসুস্থতা থেকে আজকে সুস্থ হয়ে যাবেন। আজকে আপনি আপনার পরিবারের কোনো সদস্যের কাছ থেকে কিছু টাকা ধার নিয়ে থাকেন তাহলে তাদেরকে ফিরিয়ে দেওয়া আপনার জন্য ভালো হবে। ডাকে আসা কোনো চিঠি খুশির খবর বয়ে নিয়ে আসবে। প্রেমের ক্ষেত্রে দিনটি কিন্তু আজকে ভালো নয়। আজকে আপনি আপনার প্রেমিকার সাথে সময় কাটাতে পারবেন আর ওনার সামনে নিজের অনুভূতি আজকে রাখতে সক্ষমও হবেন। আপনার স্ত্রী আজ আপনার মর্যাদা বিরূপভাবে প্রভাবিত করতে পারে। সাফল্য নিশ্চিতভাবেই আপনার হবে যদি আপনি গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলি এক এক করে করে ফেলেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা নয়। প্রতিকার স্বরূপ আপনার ভালোবাসার মানুষকে নকল ক্রিস্টাল বা সাদা হাঁস উপহার দিলে প্রেমের জীবনটা খুব সুন্দর কাটবে। তুলা রাশি, নেশাজাতীয় দ্রব্য থেকে দূরে থাকুন। আজকে আশীর্বাদ এবং সৌভাগ্য আপনার পথে আসায় অতীতের কঠোর পরিশ্রমগুলি ফলদায়ক হবে। আপনার সন্তানেরা আপনাকে খুশি করবার জন্য তাদের সেরাটা আজকে দেবে। উৎসাহময় দিন, যেহেতু আপনি আপনার ভালোবাসার মানুষের কাছ থেকে ডাক পাবেন। নতুন উদ্যোগগুলি লোভনীয় হবে এবং ভালো প্রত্যাবর্তনের প্রতিশ্রুতি দেবে। এই রাশির জাতকেরা আজকে লোকেদের সাথে দেখা করার থেকে একা সময় কাটাতে বেশি পছন্দ করবেন। আজকে আপনি খালি সময় ঘর পরিষ্কার করতে পারেন। আজকে আপনি আবার আপনার স্ত্রীর প্রেমে পড়বেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকার স্বরূপ বটগাছের গোড়ায় দুধ দান করুন এবং সেই ভিজে মাটি তিলক কপালে পড়লে স্বাস্থ্য এবং আর্থিক দিক দুটোই আপনার ভালো থাকবে। বৃশ্চিক রাশি, আপনি কিছু আঘাতের সম্মুখীন আজকে হতে পারেন। আপনি আপনার আশাবাদী মনোভাব দ্বারা সহজেই এর থেকে অতিক্রম করতে পারেন। যে কোনো জায়গায় বিনিয়োগ করা আজকে কিন্তু আর্থিক ক্ষতি হতে পারে। আরও কঠোরভাবে চেষ্টা করুন, সাফল্য আপনার আসবেই। যেহেতু আজকের দিনটি আপনার জন্য অনুকূল। বিদেশি বাণিজ্যের সাথে যারা যুক্ত তারা আজকে প্রত্যাশিত ফলাফল পাবেন। এটির সাহায্যে এই রাশির কর্মরত নেটিভরা আজকে কর্মক্ষেত্রে তাদের মেধার পুরো ব্যবহার করতে পারবেন।
সীমাহীন সৃজনশীলতা এবং উদ্যম আরেকটি লাভজনক দিনের দিকে আপনাকে এগিয়ে নিয়ে যাবে। আজকে বিবাহিত জীবনটা আপনার ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকার স্বরূপ নিজের ভাইয়ের প্রতি সদ্ভাব রাখলে এবং তাকে কটু কথা বলা থেকে দূরে থাকলে আর্থিক অবস্থার উন্নতি আপনাদের হবে। ধনু রাশি, কিছু মানসিক চাপ থাকা সত্ত্বেও স্বাস্থ্য আজকে ভালো থাকবে। অর্থ সংক্রান্ত বিষয়ে কোনো মামলায় আপনি জড়িত থাকলে আদালত আজকে আপনার পক্ষেই রায় দেবে। আজকে আপনার সেরা আচরণ করা প্রয়োজন, কারণ এর ফলে আপনার প্রেমিকা বেশি বিপর্যস্ত হবে না। আজকে আপনি মধ্যমণি হয়ে উঠবেন এবং সাফল্য ভালোভাবেই আপনার নাগালের মধ্যেই থাকবে। আজকে আপনি আপনার জীবনসাথীর সাথে কোথাও ঘুরতে যেতে পারেন। আপনার স্ত্রী আপনার স্বাস্থ্যের দিকে আজকে অসংবেদী হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকার স্বরূপ ভালোবাসার ব্যক্তির সাথে দেখা করবার পূর্বে কপালে সাদা চন্দনের টিকা লাগালে প্রেম জীবনটা আপনাদের খুব সুন্দর কাটবে। মকর রাশি, হতাশাপূর্ণ মনোভাব উপেক্ষা করুন। আজকে বড় দলে নিজেকে নিযুক্ত করা এবং আমোদ প্রমোদপূর্ণ হবে এবং কিন্তু আপনার খরচ ঊর্ধ্বমুখী হবে। বিতর্ক এবং মুখোমুখি সংঘাত, অন্যদের মধ্যে অহেতুক দোষ খোঁজা এড়িয়ে চলুন। আজকে আপনার মিষ্টি ভালোবাসার জীবনে চমকপ্রদ মশলার উপস্থিতি আপনি লক্ষ্য করতে পারবেন। আজকে আপনার এমন একজন ব্যক্তির সাথে দেখা হবে যে আপনার জীবনের একটা দিশা পরিবর্তন করে দিতে পারে। এমন ব্যক্তির সাথে সংযুক্ত হন যারা প্রতিষ্ঠিত এবং ভবিষ্যৎ প্রবণতা সম্পর্কে আপনাকে অন্তর্দৃষ্টি প্রদান করতে পারে। কোনো কাজ ছেড়ে আজকে আপনি আপনার কোনো মন পছন্দের কাজ করার কথা ভাববেন, কিন্তু অতিরিক্ত কাজ থাকার কারণে সেটা আপনি করতে পারবেন না। বিবাহিত জীবনটা আপনার ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকারস্বরূপ নিজের ভাইয়ের প্রতি সদ্ভাব রাখুন এবং কটু কথা বলা থেকে দূরে থাকুন। এর ফলে আর্থিক অবস্থার উন্নতি আপনাদের হবে। কুম্ভ রাশি, আপনি শরীরচর্চার মাধ্যমে আপনার ওজন নিয়ন্ত্রণ করতে পারবেন। বাড়িতে কোনো অনুষ্ঠানের আয়োজন করলে আজকে আপনি প্রচুর অর্থ ব্যয় করতে হবে। আপনার অভিভাবকের রাগ আজকে কিন্তু কোনো কারণবশত হতে পারে। আপনার বাবা মাকে খুশি করতে দুইয়ের মধ্যে সমতা বজায় রাখুন। কেবলমাত্র স্পষ্টভাবে উপলব্ধি করার দ্বারাই আপনি আপনার স্ত্রীকে মানসিক সহায়তা প্রদান আজকে করতে পারবেন। নিকটতম বন্ধুর দেওয়া ভুল পরামর্শের কারণে আজকে কিন্তু ব্যবসায়ীরা ক্ষতির মুখে পড়তে পারেন। আজকে আর কারো কারোর জন্য ভ্রমণ ক্লান্তিকর এবং চাপপূর্ণ প্রমাণিত হতে পারে। এই দিনটিকে আপনার জীবনের বসন্তকাল বলে মনে হবে, শুধুমাত্র আপনি এবং আপনার অর্ধাঙ্গিনী। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা আট। প্রতিকার স্বরূপ নিজের বড় ভাইয়ের বিচার বিশ্লেষণের সম্মান করলে এবং ওনার কথা শুনলে আর্থিক পরিস্থিতি আপনাদের ভালো থাকবে। মীন রাশি, বেশি খাওয়া এবং উচ্চ ক্যালোরির খাবার এড়িয়ে চলুন। আজকে আপনি ব্যবসায় প্রচুর অর্থ লাভ করতে পারবেন। আজকে আপনার ব্যবসার উচ্চতা আপনি দিতে পারবেন। আজকে আপনার পিতামাতার স্বাস্থ্যের প্রতি অতিরিক্ত নজর এবং খেয়াল প্রয়োজন। ব্যক্তিগত সহায়তা আপনার সম্পর্ককে উন্নত করবে। কাজের জায়গায় আজকে আপনার নিজের দক্ষতাকে আরও উন্নত স্তরে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। আজকে আপনার খালি সময় কোনো অবৈধ কাজের জন্য খারাপ হতে পারে। আজকে বিবাহিত জীবনটা আপনার ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকার স্বরূপ অনেক রকম রঙের দাগ আছে শরীরে, এমন কোনো কুকুরকে পালন করলে আপনার শরীর ভালো থাকবে।